সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সামনে যেই বাছুরটি, এটি হচ্ছে গভর্নমেন্টের একটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফ্রিজিয়ান বাছুর। এটা হচ্ছে এটার মা। গাভী থেকে আসলে বাছুরটি বর্তমানে দুধ খাচ্ছে। তো এটা আসলে এক মাস প্লাস বয়স। তো এটার আসলে একটা মূলত সুন্দর একটা কাহিনী আছে। তো এটার মূল কাহিনী হলো, এর আগে আসলে অনেক এআই টেকনিশিয়ান চার থেকে পাঁচবারের অধিক সময় এটাকে কৃত্রিম প্রজনন করে, অর্থাৎ কনসেপ্ট করতে ব্যর্থ হয়। তা খামারি অন্য এক লোকের মাধ্যমে আমার কথা জেনে আসলে আমার শরণাপন্ন হয়। তো আমি আসলে গিয়ে ঘটনা জানতে পারি। তো সম্পূর্ণ ঘটনাটা জেনে আমি আসলে সিদ্ধান্ত নেই যে আমি এটাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিমেন্ট দ্বারা, অর্থাৎ গভর্নমেন্টের সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করাবো। কারণ আমি এর আগেও অনেকখানে দেখেছি যে আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিমেন্ট দ্বারা চারবার পাঁচবার বা এর অধিক সময় কৃত্রিম প্রজনন করছে, গরু কনসেপ্ট করতেছে না। তো এই গরুতে সেভেন্টি ফাইভ পার্সেন্ট দ্বারা ইনশাল্লাহ সফল হয়েছে। তো পরবর্তীতে এটি আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করি। তো পরবর্তীতে এটি আসলে পর এটি বাছুরটি জন্ম নেয়। তো বর্তমানে বাছুরটির বয়স হচ্ছে এক মাস প্লাস।